ওয়াও!খালি বডিস পরে বাহিরে বের হয়েছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার তুঙ্গে শবনম Bubly মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিক তেমনি এর মধ্যে আবার একটি ফটো নিয়ে বেশ আলোচনায় এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে খালি বডিস পরে বাহিরে বের হয়েছে একদম ভিন্ন স্টাইলে, ভিন্ন লোকেই কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
এর
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি America তে অবস্থান করছেন শুধুমাত্র নিজেকে ফিট করার জন্য, কেননা সেখান থেকে নিজেকে ফিট করে এসে দেশের মাটিতে পা রাখার পর থেকে একের পর এক সিনেমার শুটিং শুরু করবেন তিনি। কেননা বেশ কয়েকটি আপকামিং সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন, যে সিনেমাগুলোর শুটিং এখনো শেষ হয়নি, তবে খুব শীঘ্রই শেষ হবে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।